পুর নিয়োগ দুর্নীতি মামলায় ইডি দফতরে হাজিরা দিতে এসেও ফিরে যেতে হয়েছে দমকল মন্ত্রী সুজিত বসুর স্ত্রী এবং মেয়েকে। এদিকে আগামী সপ্তাহে সুজিত বসুর ছেলে সমুদ্র বসুকে ফের ইডি দফতরে হাজিরা দিতে বলা হয়েছে। এর আগে 24 তারিখ জিজ্ঞাসাবাদের সময় সমুদ্র বসুর কাছে তার ব্যবসা সংক্রান্ত নথি চাওয়া হয়েছিল। হোটেল, ধাবা, রেস্তোরাঁ নির্মাণ ব্যবসায় বিনিয়োগের হিসেব, আয় ব্যয় সংক্রান্ত নথি চাওয়া হয়েছে। এরই মধ্যে বৃহস্পতিবার সুজিত বসুর স্ত্রী স্বর্ণালী বসু এবং মেয়ে মোহিনী বসু ইডি দফতরে হাজিরা দিতে এসেও ফিরে গিয়েছেন। মোহিনী বসু জানিয়েছেন, ইডি আধিকারিকেরা অন্য কাজে ব্যস্ত থাকায় অন্য কোনো দিন তাদের ফের ডাকা হবে বলে জানিয়েছেন।
আজকে আমি আমার মাকে নিয়ে এসেছিলাম। আমরা আগের বারের মতো, প্রত্যেকবারের মতো ফুল কোঅপারেশন করতে রাজি আছি। আমরা তদন্তে ফুল কোঅপারেশন করতে এসেছিলাম, আমি মাকে নিয়ে এসেছি। কিন্তু আমরা ওয়েট করলাম একটুখানি, তো ওনারা বললেন যে আজকে দেখা, মানে আজকে ওনারা দেখা করতে পারবে না। তো ওনারা বললেন যে আজকে ওনারা কিছু কারণে ব্যস্ত আছেন, তো নেক্সট ইন্টিমেশন দেওয়ার পরে ওনারা আসতে বললেন।
আমরা প্রতিবারই আসছি, we are cooperating. আজকেও এসছিলাম, আজকেও কোঅপারেশন ছিল। আনফর্চুনেটলি ওনারা কোনো কারণে ব্যস্ত আছেন, তাই আমাদের বললো যে আমরা আবার যখন জানাবো তখন আসবেন।